ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أما بعد، قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال تعالى في آية أخرى: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال تعالى في آية أخرى: إنما يخشى الله من عباده العلماء. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله أو كما قال عليه الصلاة والسلام। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, আজকের এই মারকাযুল কুরআন ইসলামিয়া মাদ্রাসার ছাত্র ছাত্রীদের প্রদর্শনী, অভিভাবক সম্মেলন ও দোয়া অনুষ্ঠানে আজকে আমাদের প্রধান আলোচক হযরতুল আল্লাহ হযরত মাওলানা আলী আসগর ফরিদি সাহেব, আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠিত পরিচালক এইচ এম আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ সহ আমাদের অত্র মাদ্রাসার সকল আসাদ ইকরাম আমার সামনে উপস্থিত আছেন। অত্র মাদ্রাসার সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যেই রব্বে কারীম, যে আল্লাহ জাল্লা শানু আমাকে আপনাকে দ্বীনের এক মজলিসে, দ্বীনের এক পরিবেশে এসে কিছু কথা বলার এবং শুনবার তৌফিক দান করেছেন। এজন্য সবাই কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে এই মুহূর্তে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় গুনাহের কাজে লিপ্ত, ওখান থেকে যাচাই বাছাই করে রব্বে কারীম আমাকে আপনাকে কোরআন এক মজলিসে দ্বীনি এক পরিবেশে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আমি খুতবায়ে কালিমার পর সূরা জুমারের নয় নম্বর আয়াত সহ আরো অনেকগুলো আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে এর আলোকে কিছু কথা বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা জুমার নয় নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে নবী, আপনি মুমিন বান্দাদেরকে জানিয়ে দেন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? যারা যাদের ভিতরে ধর্মীয় জ্ঞান আছে আর যাদের ভিতরে ধর্মীয় জ্ঞান নাই, তারা কশ্চিন কালে তাদের যাদের ভিতরে ধর্মীয় জ্ঞান আছে যাদের ভিতরে ধর্মীয় জ্ঞান নাই তারা কখনো সমান হতে পারে না। আজকে আমরা যারা আমাদের নিজের সে সন্তানদেরকে মাদ্রাসা মাদ্রাসায় ভর্তি করিয়ে কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান অর্জন করার জন্য আমরা এই বাংলাদেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আমরা এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যাচাই বাছাই করেছি, যে শিক্ষা প্রতিষ্ঠান যে শিক্ষা প্রতিষ্ঠানে শুধু কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা হয়, শিক্ষা দেওয়া হয়, অন্য কোনো জাগতিক অন্য কোনো এমন কোনো শিক্ষা দেওয়া হয় না যেই শিক্ষার কারণে বাচ্চা গুনাহের দিকে ধাবিত হবে। এজন্য আমি একজন অভিভাবক হিসেবে, আমি একজন হিতাকাঙ্ক্ষী হিসেবে, আমি আর রব্বে কারিমের কাছে এর উসিলায় আমি নাজাতও পেতে পারি যে আল্লাহ রব্বুল আলামিন আমার নিজের ছেলে সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা শিক্ষা করার জন্যে একত্র মাদ্রাসায় ভর্তি করিয়েছি। এতে আপনারা খুশি না বেজার? খুশি। খুশি না বেজার? আমরা শুধু নিজের ছেলে সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করবো না, বরং আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা এখনো মাদ্রাসায় ভর্তি করে নাই, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করতে পারে নাই, আমরা তাদেরকে দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করার জন্য সুযোগ করে দিব, দাওয়াতি কাজ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যে ব্যক্তি কোনো কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো কি পায়? সওয়াব পায়। আমার আপনার একটি কথা বলার উসিলায়, একটি কথা বলার উসিলায় তাকে দাওয়াত দেওয়ার মাধ্যমে যদি আমার আপনার মাধ্যমে একটি শিক্ষার্থী নতুন ভর্তি হয়, সে যদি ধর্মীয় জ্ঞান অর্জন করে, এতে আমার লাভ না ক্ষতি ভাই? লাভ। তাহলে আমরা দুনিয়ার সবাই লাভের আশা করি, আমরা কেউ লসের আশা করি না। আমরা সকলে বুদ্ধিমান, আমরা সকলে বুদ্ধিমান, আমরা সবাই লাভের আশা করি। এজন্য আমরা যদি লাভকে সামনে রাখতে পারি, তাহলে আগামী দিনে দুই হাজার ছাব্বিশ সালে ইনশাআল্লাহ একত্র প্রতিষ্ঠানে আমার আপনার ছেলে সন্তান, আত্মীয় স্বজনদেরকে ভর্তি করবে, ভর্তি করে ইনশাআল্লাহ অর্থ প্রতিষ্ঠানে ভর্তি করে আমার আপনার ছেলে সন্তানদেরকে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে ইনশাআল্লাহ। পারবো না সবাই? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আজকে আপনাদেরকে অনেকে বিভ্রান্তি করবে, মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, যে প্রতিষ্ঠানে কোনো সার্টিফিকেট নাই, কি লাভ হবে, বাচ্চা ভবিষ্যতের অন্ধকার করে দিচ্ছেন। আমরা যখন ভর্তি কালেকশনে যাই, আজকে এই বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমান হিসেবে সকলের ছেলে সন্তানদেরকেই আগে ধর্মীয় শিক্ষা দেওয়া ফরজ। কিন্তু আজকে আমাদের অনেক মা বোনরা এই মেসেজ আর এই দাওয়াত না পাওয়ার কারণে কোথায় ভর্তি করাবে এই সিদ্ধান্ত নিতে বছরের শুরুতে জানুয়ারিতে, জানুয়ারি মাস আসলেই, ডিসেম্বর মাস আসলেই সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন। আমি সকলের প্রতি উদারত আহ্বান জানাবো, সিদ্ধান্তহীনতার আর ভোগার কোনো কারণ নেই। আপনাদের জন্য অর্থ প্রতিষ্ঠানের আলহামদুলিল্লাহ নিয়ম কাটানো, ডিসিপ্লিন আলহামদুলিল্লাহ সর্বদিকেই আলহামদুলিল্লাহ কোনো প্রতিষ্ঠান অন্য প্রতিষ্ঠান থেকে কোনো দিকে কম নয়। আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহু আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বে কারীম তাদের মর্যাদা সুউচ্চ করে দিবেন। কাদের? যাদের, যারা ঈমান গ্রহণ করেছে, ঈমান গ্রহণ করার পরে যারা উপকৃত ইলম অর্জন করেছে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, এমন ইলম দান করেছেন যে ইলমের কারণে রব্বে কারীম তার মর্যাদা সুউচ্চ করে দিবেন। এজন্য আমাদের যারা অভিভাবক আছেন, হিতাকাঙ্ক্ষী আছেন, মন ঘাবড়ানোর কোনো কারণ নেই। আমরা এমন এক প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছি যে প্রতিষ্ঠানে কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা শেখানো হয়। এজন্য আমরা সার্টিফিকেটের দিকে না দৌড়িয়ে কোরআন হাদিসকে সামনে রেখে, জান্নাত জাহান্নামকে সামনে রেখে, একদিন আমিও ওই দুনিয়াতে থাকবো না, আপনিও থাকবো না, আপনিও থাকবেন না। এজন্য আপনাদের ছেলে সন্তানদেরকে কোন শিক্ষা শিক্ষা গ্রহণ করালে আপনি আপনার অন্ধকার কবরে আপনি যে একটু শান্তিতে ঘুমাতে পারবেন, ওইটা আপনি দুনিয়াতে থাকতেই বেছে নিতে হবে। কেউ যদি মৃত্যুর পরে কল্পনা করে, জল্পনা করে যে আমার মৃত্যুর পরে আমি এখন বুঝে আসছে আমার ছেলে সন্তানকে কেন আমি মাদ্রাসায় ভর্তি করে নাই, ওই সন্তান কিয়ামতের ময়দানে আপনাকে আপনাকে যদি আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়, আপনি রব্বে কারীমের কাছে কি জবাব দিবেন, কি উত্তর দিবেন? এই উত্তর ভাবার সময় এখন, মৃত্যুর পরে ভাবার কোনো সুযোগ নেই। এজন্য মৃত্যুর আগেই ভাবতে হবে। বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আলিমা লিমা বাদাল মাউত, প্রকৃত বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর আগে তার মৃত্যুর সামান তৈরি করে নেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন একটি সন্তান নবজাতক একটি সন্তান ভূমিষ্ঠ হয়েছে, পিতামাতার সিদ্ধান্ত নিতে পারতেছে না তার এই সন্তানকে কোথায় ভর্তি করাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউমাসসিরানিহি ফাআবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউমাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে ঘোষণা দেন, যে ব্যক্তি দুনিয়াতে প্রথম আগমন করবে তার পিতামাতার কারণে, ওই পিতামাতার যদি মুসলিম হয় ওই ছেলে সন্তানকে তার ওই মুসলিমের দিকে ধাবিত করে, ওই ছেলে সন্তান এর পিতামাতা যদি ইহুদি হয় ওই ইহুদি হওয়ার কারণে তাকে ইহুদির দিকে ধাবিত করে। এই ছেলে সন্তানকে তার পিতামাতা যদি খ্রিস্টান হয়, বৌদ্ধ হয়, তার ওই পিতামাতা তার তাকে ওই ধর্মের দিকে নিয়ে যায়। আমরা মুসলিম জাতি, আমরা বীরের জাতি, আমরা আমাদের ছেলে সন্তানকে প্রথমে হইলেই ডান কানে আজান বাম কানে কামড় দিয়ে আমরা আমাদের এখন থেকে সিদ্ধান্ত গ্রহণ করব, আমরা আমাদের ছেলে সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবো। পারবো না ইনশাআল্লাহ? আমাদের সময় হাতে সময় একেবারে কম। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় প্রকৃতপক্ষে আলেম ওলামারা রব্বে কারীমকে ভয় করে। কাকে ভয় করে? রব্বে কারীমকে। আজকে যারা আমরা এখানে আসছি, আপনাদের সমাজে যারা ওলামায়ে কেরাম আছেন, উনি যখন টিভির পর্দার সামনে বসবেন, উনি মানুষের ভয়ে হলেও টিভির পর্দায় উনি বসবে না। কেন? তার গায়ের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক পরিধান করা আছে। একটা কাজ করতে হিসাব করবে যে আমি তো মুসলিম, আমি তো ওলামায়ে কেরাম ওয়ারিস, আমার দ্বারা কিভাবে গুনাহের কাজ সংঘটিত হবে? সে কল্পনা করবে, জল্পনা করবে, গুনাহের দিকে হাত বাড়াবে। কিন্তু তখন যখন তার এই মাদ্রাসায় পড়ুয়া ছাত্রগুলা যখন চিন্তা করবে আমি না ওয়ারিস, আমি না রাসূলের ওয়ারিস, তাহলে আমার দ্বারা কোনো খারাপ কাজ সংঘটিত হবে, এটা কখনো সে কল্পনা করতে পারবে না। এজন্য আমরা আমাদের ছেলে সন্তানদেরকে অবশ্যই মাদ্রাসায় ভর্তি করাবো। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে বলেন, তারাকতু ফীকুম আমরাইন, তারাকতু ফীকুম আমরাইন মান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নাত রাসূলি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই উম্মতের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত আমার এই উম্মত এই দুটি জিনিস আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত কখনো কোনো মানুষ পথভ্রষ্ট হবে না, গুমরাহ হবে না। একটা হলো কিতাবুল্লাহ, একটা হলো রাসূল কারীম, একটা হলো রব্বে কারীমের যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে রাসূল কারীমের উপর যে কোরআন কারীম নাযিল করেছিলেন, সেই কোরআন কারীম যদি আঁকড়ে ধরতে পারি, আমি আর আপনি কখনো পথভ্রষ্ট হব না। দুই নম্বর হলো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত। আমি আপনার এই সাড়ে তিন হাত বডির ভিতরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি সুন্নত অনুযায়ী জীবন যাপন করতে পারি, তাহলে আমি আপনি কখনো পথভ্রষ্ট হব না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। দুটি জিনিসকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সে কখনো পথভ্রষ্ট হবে না। একটি হলো কালামুল্লাহ, একটি হলো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। যে কালামুল্লাহ আর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত
শেখানো হয় সেটা হলো মারকাযুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা।
যেখানে রাসূলের আদর্শ শেখানো হয় সেটা হলো দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাযুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা। এজন্য আমরা আমাদের নতুন অভিভাবক অত্র এলাকার যারা আমাদের হিতাকাঙ্ক্ষী, আপনার সন্তান এখনো মাদ্রাসায় ভর্তি হয় নাই, মেহেরবানি করে আমরা
ডিসেম্বর এক তারিখ থেকে আমরা ভর্তি নেব।
আমরা সন্তানকে এই প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে
আপনার নাজাতের উসিলা হতে পারে।
এজন্য আগামী দিনে আগামী দিনে
আমি সকলের কাছে হাত জোড় করে বলবো, অত্যন্ত আপনার মাধ্যমে একটা সর্বনিম্ন পাঁচজন নতুন বাচ্চা যেন ভর্তি হয়, পারবো না সবাই ইনশাআল্লাহ?
আগামী দিন চেষ্টা করলে সম্ভব।
আজকে আমরা দাওয়াতি কাজ করছি,
আমরা আপনাদের বাড়িতে বাড়িতে দাওয়াতি কাজ করছি, অনেক কষ্ট করে হুজুর আয়োজন করেছেন। এই আয়োজন কখন সার্থক হবে? যখন আগামী দিনে
অত্র প্রতিষ্ঠানের ছাত্র বাড়বে, তখন আজকের আপনার এই উঠা বসা, এই শ্রম গাম আমরা তখনই বুঝবো আমাদের আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের এই কার্যক্রম, আজকের এই মেহনত মুজাহাদা কষ্ট করে আজকে এই প্রোগ্রাম যারা পরিচালনা করেছেন তাদের এই প্রোগ্রামের বাস্তবায়ন
ঘটবে তখনই
যখন আপনার মাধ্যমে দু চারটা ছাত্র মাদ্রাসায় ভর্তি হবে। আমি আপনার বোঝানোর মাধ্যমে এই মাদ্রাসায় আমরা যাকে যেভাবে বোঝালে, যার মাধ্যমে বললে আপনি মনে করেন যে আমি না বললে মনে ওনার মাধ্যমে বলাইলে আরো বেশি ভালো হবে, এভাবে আমরা দাওয়াতি কাজ করব। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আপনার মৃত্যুর পরে কোনো আমল বাকি থাকবে না, শুধু তিনটা আমল বাকি থাকবে। একটা হলো সদকা জারিয়া, দুই নম্বর হলো উপকৃত এলেম, তিন নম্বর হলো নেককার সন্তান।
সদকা জারিয়া হলো আপনার মাধ্যমে কালভার্ট,
বিভিন্ন উজুখানা আপনি নির্মাণ করার জন্য আপনি মাদ্রাসা বিভিন্ন জায়গায় দান করেছেন, সদকা জারিয়া সওয়াব হলো এক নম্বর।
দুই নম্বর হলো উপকৃত এলেম, আপনার মাধ্যমে কোনো বাচ্চা মাদ্রাসায় ভর্তি হয়েছে, তার বেতন চালাতে পারতেছে না, আপনি তার পাড়া প্রতিবেশী,
আপনার সন্তান নাই,
যে কোনো কারণে আপনার সন্তান হচ্ছে না বা কোনো কারণে
সন্তান নাই বা সন্তানগুলো বড় হয়ে গেছে, ছোট কোনো সন্তান নাই, পাশের বাড়ির পাশের ঘরের একটা বাচ্চা মাদ্রাসায় ভর্তি হবে, অর্থের অভাবে বেতন চালাতে পারে না, মাদ্রাসায় ভর্তি হবে, টাকা নাই, আপনি তার খরচ দিয়ে যদি আপনি তাকে মাদ্রাসায় ভর্তি করান, এইটাও আপনি উপকৃত এলেমের যে উপকৃত এলেম শিখবে বাচ্চা, যতদিন নেক আমল করে আপনি সদকা জারিয়া সওয়াব পেতে থাকবেন।
তিন নম্বর হলো
আর ওয়ালাদিন সালেহিন, নেককার সন্তান, আপনার নিজের সন্তানকে যদি আপনি নেককার বানাতে চান, আপনার সন্তানকে আপনি যদি নেককার মুত্তাকি পরহেজগার আল্লাহ বানাতে চান, আপনার আর বাবার চিন্তা নাই, অত্র প্রতিষ্ঠানে আপনি মাদ্রাসায় ভর্তি করিয়ে ইনশাল্লাহ ভর্তি করাবেন, এই আশা ব্যক্ত রেখে আরেকটা কথা না বললে নয়, সেটা হলো আগামী গত বছর আমাদের এখানে তৃতীয় জামাত দ্বিতীয় জামাত পর্যন্ত ছিল, আগামীতে ইনশাল্লাহ আমরা তৃতীয় জামাত চালু করব। অত্র প্রতিষ্ঠানে যারা তৃতীয় জামাতে ভর্তি হতে ইচ্ছুক, বিভিন্ন দূর দূরান্ত থেকে যদি ছাত্রছাত্রী থাকে, ইনশাল্লাহ আমরা আপনারা সবাইকে জানিয়ে দিবেন অত্র প্রতিষ্ঠানে আপনার আগামী দিনে যেন ছাত্র ভরপুর থাকে, এই আশা ব্যক্ত রেখে আজকের এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন সবাইকে আন্তরিক ও মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।